নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দেবদাসের পরবর্তী অংশ। কলিকাতা ত্যাগ করিয়া কিছুদিন যখন দেবদাস এলাহাবাদে বাস করিতেছিল, তখন হঠাৎ একদিন সে চন্দ্রমুখীকে চিঠি লিখিয়াছিল, বউ, মনে করেছিলাম আর কখনো ভালোবাসব না। একে তো ভালোবেসে শুধু হাতে ফিরে আসাটাই বড় যাতনা, তারপরে আবার নূতন করে ভালোবাসতে যাওয়ার মতো বিড়ম্বনা সংসারে আর নেই। প্রত্যুত্তরে চন্দ্রমুখী কি লিখিয়াছিল তাহাতে আবশ্যক নাই, কিন্তু এ সময়টাই দেবদাসের কেবলই মনে হইত সে একবার এলে হয় না। পরক্ষণে সভয়ে ভাবিত, না না, কাজ নেই, কোনোদিন পার্বতী যদি জানতে পারে। এমনি করিয়া একবার পার্বতী একবার চন্দ্রমুখী তাহার হৃদয় রাজ্যে বাস করিতেছিল। কখনো বা দুজনের মুখই পাশাপাশি তাহার হৃদয়পটে ভাসিয়া উঠিত, যেন উভয়ের কত ভাব। মনের মাঝে দুজনেই পাশাপাশি বিরাজ করিত। কোনোদিন বা অত্যন্ত অকস্মাৎ মনে হইত তাহারা দুজনেই যেন ঘুমাইয়া পড়িয়াছে। এই সময়টাই মনটা তাহার এমনি অন্তঃসারশূন্য হইয়া পড়িত যে শুধু একটা নির্জীব অতৃপ্তি তাহার মনের মধ্যে মিথ্যা প্রতিধ্বনির মতো ঘুরিয়া বেড়াইত। তারপরে দেবদাস লাহোর চলিয়া গেল। এখানে চুনিলাল কাজ করিতেছিল, সন্ধান পাইয়া দেখা করিতে আসিল। বহুদিন পরে দেবদাস সুরা স্পর্শ করিল। চন্দ্রমুখীকে মনে পড়ে সে নিষেধ করিয়া দিয়াছিল। মনে হয় তার কত বুদ্ধি, সে কত শান্ত ধীর, আর তার কত স্নেহ। পার্বতী এখন ঘুমাইয়া পড়িয়াছিল, শুধু নির্বনন মুখ দীপশিখার মতো কখনো কখনো জ্বলিয়া জ্বলিয়া উঠিত। কিন্তু এখনকার জলবায়ু তাহার সহিল না। মাঝে মাঝে অসুখ হয়, পেটের কাছে আবার যেন ব্যথা বোধ করে। ধর্মদাস একদিন কাঁদো কাঁদো হইয়া কহিল, দেবদা, তোমার শরীর আবার খারাপ হচ্ছে, আর কোথাও চলো। দেবদাস অন্যমনস্কভাবে জবাব দিল, চল যাই। দেবদাস প্রায় বাসাতে মদ খায় না। চুনিলাল আসিলে কোনোদিন খায়, কোনোদিন বাহির হইয়া চলিয়া যায়। রাত্রি শেষে বাটি ফিরিয়া আসে, কোনো রাত্রি বা একেবারেই আসে না। আজ দুই দিন হইতে হঠাৎ তাহার দেখা নাই। কাঁদিয়া ধর্মদাস অন্ন জল স্পর্শ করিল না। তৃতীয় দিনে দেবদাস জ্বর লইয়া বাটি ফিরিয়া আসিল, শয্যা লইল, আর উঠিতে পারিল না। তিন চারিজন ডাক্তার আসিয়া চিকিৎসা করিতে লাগিল। ধর্মদাস কহিল, দেবদা, কাশীতে মাকে খবর দিই।
দেবদাস তাড়াতাড়ি বাধা দিয়া কহিয়া উঠিল, ছি ছি, মাকে কি এ মুখ দেখাতে পারি? ধর্মদাস প্রতিবাদ করিল, রোগ শোক সকলেরই আছে, কিন্তু তাই বলে কি এত বড় বিপদের দিনে মাকে লুকোনো যায়? তোমার কোনো লজ্জা নাই দেবতা, কাশীতে চলো। দেবদাস মুখ ফিরাইয়া কহিল, না ধর্মদাস, এ সময়ে তাঁর কাছে যেতে পারব না, ভালো হই তারপরে। ধর্মদাস একবার মনে করিল চন্দ্রমুখীর উল্লেখ করে, কিন্তু নিজে তাহাকে এত ঘৃণা করিত যে তাহার মুখ মনে পড়িবা মাত্রই চুপ করিয়া রহিল। দেবদাসের নিজেরও অনেকবার এ কথা মনে হইত, কিন্তু কোনো কথা বলিতে ইচ্ছা করিত না, সুতরাং কেহই আসিল না। তারপরে অনেক দিনে সে ধীরে ধীরে আরোগ্য হইতে লাগিল। একদিন সে উঠিয়া বসিয়া বলিল, চল ধর্মদাস, এবারে আর কোথাও যাই। আর কোথাও গিয়ে কাজ নেই ভাই, চলো, হয় বাড়ি চলো, না হয় মায়ের কাছে চলো। জিনিসপত্র বাঁধিয়া চুনিলালের নিকট বিদায় লইয়া দেবদাস আবার এলাহাবাদে আসিয়া উপস্থিত হইল। শরীরটা অনেকটা ভালো। কিছুদিন থাকিবার পর একদিন দেবদাস কহিল, ধর্ম, কোনো নতুন জায়গায় গেলে হয় না? কখনো বোম্বাই দেখিনি, যাবে? আগ্রহ দেখিয়া অনিচ্ছা সত্ত্বেও ধর্মদাস মত দিল। সময়টা জ্যৈষ্ঠ মাস, বোম্বাই শহর তেমন গরম নয়। এখানে আসিয়া দেবদাস অনেকটা সারিয়া উঠিল। ধর্মদাস জিজ্ঞাসা করিল, এখন বাড়ি গেলে হয় না? দেবদাস কহিল, না, বেশ আছি, আমি এখানেই আর কিছুদিন থাকব। এক বৎসর অতিবাহিত হইয়া গিয়াছে। ভাদ্র মাসের সকালবেলা একদিন দেবদাস ধর্মদাসের কাঁধে ভর দিয়া বোম্বাই হাসপাতাল হইতে বাহির হইয়া গাড়িতে আসিয়া বসিল। ধর্মদাস কহিল, দেবতা, আমি বলি মায়ের কাছে যাওয়া ভালো। দেবদাসের দু চক্ষু জলে ভরিয়া গেল। আজ কয়দিন হইতে মাকে তাহার কেবল মনে পড়িতেছিল। হাসপাতালে পড়িয়া যখন তখন এই কথাই ভাবিয়াছে। এ সংসারে তাহার সবই আছে, অথচ কেহই নাই। তাহার মা আছেন, বড় ভাই আছেন, ভগিনীর অধিক পার্বতী আছে, চন্দ্রমুখীও আছে, তাহার সবাই আছে, কিন্তু সে আর কাহারও নাই। ধর্মদাসও কাঁদিতেছিল, কহিল, তাহলে দাদা, মায়ের কাছে যাওয়াই স্থির। দেবদাস মুখ ফিরাইয়া অশ্রু মুছিল, বলিল, না ধর্মদাস, মাকে এ মুখ দেখাতে ইচ্ছা হয় না, আমার এখনো বোধ করি সে সময় আসেনি। বৃদ্ধ ধর্মদাস হাউ মাউ করিয়া কাঁদিয়া কহিল, দাদা, এখনো যে মা বেঁচে আছেন।
কথাটাই কতখানি যে প্রকাশ করিল তাহা অন্তরে উভয়েই অনুভব করিল। দেবদাসের অবস্থা অত্যন্ত মন্দ হইয়াছে। সমস্ত পেট প্লীহা লিভারে পরিপূর্ণ, তাহার উপর জ্বর, কাশি, রং গাঢ় কৃষ্ণবর্ণ, দেহ অস্থি চর্মসার, চোখ একেবারে ঢুকিয়া গিয়াছে, শুধু একটা অস্বাভাবিক উজ্জ্বলতায় চকচক করিতেছে। মাথার চুল রুক্ষ ও ঋজু, চেষ্টা করিলে বোধ হয় গুনিতে পারা যায়। হাতের আঙুলগুলার পানে চাহিলে ঘৃণা বোধ হয়। একে শীর্ণ, তাহাতে আবার কুৎসিত ব্যাধির দাগে দুষ্ট। স্টেশনে আসিয়া জিজ্ঞাসা করিল, কোথাকার টিকিট কিনব দেবতা? দেবদাস ভাবিয়া চিন্তিয়া কহিল, চলো বাড়ি যাই, তারপরে সব হবে। গাড়ির সময় হইলে তাহারা হুগলির টিকিট কিনিয়া চাপিয়া বসিল। ধর্মদাস দেবদাসের নিকটেই রহিল। সন্ধ্যার পূর্বে দেবদাসের চোখ জ্বালা করিয়া আবার জ্বর আসিল। ধর্মদাসকে ডাকিয়া কহিল, ধর্মদাস, আজ মনে হচ্ছে বাড়ি পৌঁছানো হয়তো কঠিন হবে। ধর্মদাস সভয়ে কহিল, কেন দাদা? দেবদাস হাসিবার চেষ্টা করিয়া শুধু বলিল, আবার যে জ্বর হল ধর্মদাস। কাশীর পথ যখন পার হইয়া গেল, দেবদাস তখন জ্বরে অচেতন। পাটনার কাছাকাছি তাহার হুঁশ হইল, কহিল, তাই তো ধর্মদাস, মায়ের কাছে যাওয়াই সত্যি আর ঘটল না। ধর্মদাস কহিল, চলো দাদা, আমরা পাটনায় নেমে গিয়ে ডাক্তার দেখাই। উত্তরে দেবদাস বলিল, না থাক, আমরা বাড়ি যাই, চলো। গাড়ি যখন পান্ডুয়া স্টেশনে আসিয়া উপস্থিত হইল তখন ভোর হইতেছে। সারা রাত্রি বৃষ্টি হইয়াছিল, এখন থামিয়াছে। দেবদাস উঠিয়া দাঁড়াইল। নিচে ধর্মদাস নিদ্রিত। ধীরে ধীরে একবার তাহার ললাট স্পর্শ করিল। লজ্জায় তাহাকে জাগাইতে পারিল না। তারপরে দ্বার খুলিয়া আস্তে আস্তে বাহির হইয়া পড়িল। গাড়ি সুপ্ত ধর্মদাসকে লইয়া চলিয়া গেল। কাঁপিতে কাঁপিতে দেবদাস স্টেশনের বাহিরে আসিল। একজন ঘোড়ার গাড়ির গাড়োয়ানকে ডাকিয়া বলিল, বাপু, হাতিপোতায় নিয়ে যেতে পারবে? সে একবার মুখ পানে চাহিল, একবার এদিক ওদিক চাহিল, তাহার পর কহিল, না বাবু, রাস্তা ভালো নয়, ঘোড়ার গাড়ি এ বর্ষায় ওখানে যেতে পারবে না। দেবদাস উদ্বিগ্ন হইয়া প্রশ্ন করিল, পালকি পাওয়া যায়? গাড়োয়ান বলিল, না। আশঙ্কায় দেবদাস বসিয়া পড়িল, তবে কি যাওয়া হবে না? তাহার মুখের উপরেই তাহার অন্তিম অবস্থা গাঢ় মুদ্রিত ছিল, অন্ধেও তাহা পড়িতে পারিত। গাড়োয়ান আর্দ্র হইয়া বলিল, বাবু, একটা গরুর গাড়ি ঠিক করে দেব?
দেবদাস জিজ্ঞাসা করিল, কতক্ষণে পৌঁছাবে? গাড়োয়ান বলিল, পথ ভালো নয় বাবু, বোধ হয় দিন দুই লেগে যাবে। দেবদাস মনে মনে হিসাব করিতে লাগিল, 2 দিন বাঁচব তো, কিন্তু পার্বতীর কাছে যাইতেই হইবে। তাহার অনেক দিনের অনেক মিথ্যা কথা, অনেক মিথ্যা আচরণ স্মরণ হইল, কিন্তু শেষ দিনের এ প্রতিশ্রুতি সত্য করিতেই হইবে। যেমন করিয়া হউক একবার তাহাকে শেষ দেখা দিতেই হইবে। কিন্তু এ জীবনের মেয়াদ যে আর বেশি বাকি নাই, সে যে বড় ভয়ের কথা। দেবদাস গরুর গাড়িতে যখন উঠিয়া বসিল, তখন জননীর কথা মনে করিয়া তাহার চোখ ফাটিয়া জল আসিয়া পড়িল। আর একখানি স্নেহকোমল মুখ আজ জীবনের শেষক্ষণে নিরতিশয় পবিত্র হইয়া দেখা দিল। সে মুখ চন্দ্রমুখীর, যাহাকে পাপিষ্ঠা বলিয়া সে চিরদিন ঘৃণা করিয়াছে, আজ তাহাকেই জননীর পাশে সগৌরবে ফুটিয়া উঠিতে দেখিয়া তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়া পড়িতে লাগিল। এ জীবনে আর দেখা হইবে না, হয়তো বহুদিন পর্যন্ত সে খবরটাও পাইবে না, তবু পার্বতীর কাছে যাইতে হইবে। দেবদাস শপথ করিয়াছিল, আর একবার দেখা দিবেই। আজ এ প্রতিজ্ঞা তাহাকে পূর্ণ করিতেই হইবে। পথ ভালো নয়, বর্ষার জল কোথাও পথের মাঝে জমিয়া আছে, কোথাও বা পথ ভাঙিয়া গিয়াছে, কাদায় সমস্ত রাস্তা পরিপূর্ণ। গরুর গাড়ি হটর হটর করিয়া চলিল, কোথাও নামিয়া চাকা ঠেলিতে হইল, কোথাও গরু দুটোকে নির্দয়রূপে প্রহার করিতে হইল। যেমন করিয়াই হোক এই 16 ক্রোশ পথ অতিক্রম করিতেই হইবে। হু হু করিয়া ঠান্ডা বাতাস বহিতেছিল। আজও তাহার সন্ধ্যার পর প্রবল জ্বর দেখা দিল। সে সভয়ে প্রশ্ন করিল, গাড়োয়ান, আর কত পথ? গাড়োয়ান জবাব দিল, এখনও 8-10 ক্রোশ আছে বাবু। শিগগির নিয়ে চল বাপু, তোকে অনেক টাকা বকশিস দেব। পকেটে একখানা 100 টাকার নোট ছিল, তাহা দেখাইয়া কহিল, 100 টাকা দেব, নিয়ে চল। তাহার পর কেমন করিয়া কোথা দিয়া সমস্ত রাত্রি গেল দেবদাস জানিতেও পারিল না। অসাড় অচেতন সকালে সজ্ঞান হইয়া কহিল, ওরে আর কত পথ, এ কি ফুরাবে না? গাড়োয়ান কহিল, আরও 6 ক্রোশ।